দেখো সব কিন্তু মানুষ একদম।
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। I hope আমিও খুব ভালো আছি। শুভ সকাল সবাইকে। তো আর একটা ডেলি ব্লগ নিয়ে চলে আসছি। যে যেখান থেকে আমার ছোট্ট ব্লগটা দেখছেন একটা লাইক দিয়ে দেখা শুরু করবেন। তো চলেন আজকের ব্লগটা কী নিয়ে সাজিয়েছি সেটাই আপনাদের সাথে শেয়ার করব। যেহেতু সকাল সকাল উঠতে হয় আমাদের, যেহেতু আমাদের ঘরে অনেক কাজ থাকে, তো আমরা চিন্তা করি যেতে আমাদের প্রত্যেক দিন নিউ নিউ ব্লগ আপনাদের সাথে আপলোড করি। তো আমরা মনে করি এটা আমাদের একটা চাকরি, তো আমরা খুব সকালেই উঠে যাই। তো যাই হোক, আমি সকালবেলা উঠেই আগে ঘরটা গুছিয়ে তারপরে কয়েকটা কাপড় চোপড় ছিল শুকানো, সেগুলো একটু ভাঁজ করে নিচ্ছিলাম। আর ওদিক দিয়ে তো আম্মা রুটি ভাজতে ছিল, তো ভাবলাম যে না, ঘরটা গুছিয়ে তারপরে যাই, অর্ধেক কাজ আমার শেষ হয়ে যাবে এই আর কি। তো চলেন দেখে আসি মা কি করে। এই তো দেখেন আমার আম্মা কিন্তু খুব সকালবেলা উঠেই কিন্তু আম্মার ব্যস্ততা শুরু হয়ে যায়। আমাদের জন্য কখনোই কোনো কিছু রাখে না, আম্মা সব কাজ করে ফেলে আর আমি উপস্থিত আসি আম্মার সাথে একটু কাজে শেয়ার হওয়ার জন্য। দেখেন আম্মা কিন্তু খুব সুন্দর সুন্দর করে রুটি ভাজা নিচ্ছিলেন। আর আজকে কিন্তু আমরা ঝাল মুরগির মাংস দিয়ে রুটি দিয়ে নাস্তা করে নেব। দেখেন আমার কাছে কিন্তু চা দিয়ে কিন্তু ভীষণ মজা লাগে। আমি কিন্তু চা দিয়ে কিন্তু বেশি পছন্দ করি, রুটি হোক আর পরোটা হোক, আমার কাছে কিন্তু মানে এক নম্বরে থাকবে চা রুটি, আদার্স অন্য কিছু পরে, আগে কিন্তু চা রুটি থাকবে। তো যাই হোক, আমাদের কিন্তু রুটি ভাজা হয়ে গেছে। আর এটা কিন্তু রাতে মুরগিটা রান্না করা হয়েছিল। একটা দুই কেজি ওজনের একটা মুরগি আমরা ভুনা করে রাতে খেয়েছি, আর এতটুকু ছিল কড়াইতেই। তো আমরা এখন গরম করে এখন পরিবেশন করে নেব, যাতে রুটি দিয়ে খাওয়া যায়, সবাই একসাথে খেয়ে একদম ফিনিশ করে ফেলবো। দেখেন কালারটা কিন্তু সেই সুন্দর লাগতেছিল, আর কিন্তু প্রচণ্ড ঝাল হয়েছিল। হ্যাঁ দেখেন মুরগি রান্না করলে যদি একটু কষা কষা একটু ঝাল হয় তাহলে কিন্তু একদম একদম জমে যায়। গরম ভাত হলে আর একটু লেবু হলে ওয়াও, একদম জিবরার সাথে কিন্তু ব্যাকআপ হয়ে যায়, বুঝছেন? যারা ঝাল লাভার তারাই জানেন আসলে এটা স্বাদ কি, তাই না? রুটি হোক আর ভাত হোক। তো যাই হোক, আমরা কিন্তু মুরগির মাংসটা দিয়ে ফাইনালি নাস্তাটা করেই ফেললাম, দেখেন। ঠিক আছে, আমার কিন্তু অসম্ভব ভালো লাগতেছিল। তো চলেন আমরা যাই নাস্তাটা করি আপনাদেরকে নিয়েই। তো যাই হোক, আমরা কিন্তু অফ ক্যামেরা নাস্তাটা করে ফেলেছি। আর এদিক দিয়ে নিয়ে আসছে আমার মা সংসারের জন্য কয়েকটা হাঁড়ি পাতিল, একটু একটু করে আম্মা এই সংসারটারে গুছিয়েছে। দেখেন আম্মাকে বলতে বলতে আবার নতুন একটা কড়াই নিয়ে আসছে। আম্মা বলতেছে আবার মাস শেষে আবার এনে দেব তোমাকে। তো আমি বললাম ছোট একটা বালতি আর কড়াই নিয়ে এসো, ঢাকনা নিয়ে এসো, আম্মাকে বলছিলাম। তা আম্মা কিন্তু এই মানে কড়াই আর ঢাকনা, একটা ছোট বালতি, আর এই তো মানে ছোট ছোট কয়েকটা ঝুড়ি আর মশলার বাটি, আরও একটা বাটি এনেছে। তো এই আর কি, বেশি কিছু না, অল্প কিছু। আর এই তো গতকালকে দেখেছিলেন আমি পাপোশ দিয়েছিলাম, তো আজকেও দিলাম ভালো করে শুকানোর জন্য, যেহেতু অনেকগুলো পাপোশ আমাদের ধোয়া হয়ে গেছে। তো বাইরে একটু রোদ ছিল, তো ভাবলাম যে না পাপোশগুলো ভালো করে শুকিয়ে নেই। এই যে কয়েকটা কাপড় চোপড়ও ছিল। রোদ থাকলে কিন্তু সব কিছুই ভালো লাগে, ঘরের কাজ করতেও ভালো লাগে, বৃষ্টি হলে কিন্তু কোনোটাই ভালো লাগে না। তো যাই হোক, আপনাদেরকে দেখিয়ে দিলাম। এখন রান্না বান্নার ব্যবস্থা করব। এই যে দেখেন মা বসে বসে পুঁই শাক কাটতেছিল, চিংড়ি মাছ শুটকি দিয়ে রান্না করা হবে। এই যে পুঁই শাক কিন্তু চিংড়ি মাছ মানে কাঁচা চিংড়ি দিয়েও অনেক মানে ভালো লাগে, আর যদি শুটকি দিয়ে রান্না করা যায় তাহলে তার কোনো কথা না, একদম জমে যাবে। আর লেবু তো থাকবেই, আর এদিক দিয়ে তো চালতা, এই দুইটা আচার করে নেব। মা দুইটা দুইটা আনে, বেশি পাওয়া যায় না, গ্রামের বাজার তো, তো দুই একটা দুই একটা করে মানে বিক্রি হয় আর কি, ওরকম পাওয়া যায় না। আম্মাও বলছে কখনো যদি বেশি করে পায় চালতা তাহলে নিয়ে আসবে আচার দেওয়ার জন্য। দেখেন আমাদের বাসায় কিন্তু আচারগুলো অনেক পছন্দ করে, সবাই পছন্দ করে। মিষ্টি ঝাল মিষ্টি আচারটা আমরা কিন্তু ভাত না খেয়ে কিন্তু আচারটারই পছন্দ করি বেশি। আর এই তো পুঁইশাক কিন্তু কাটা শেষ হয়ে গেছে। আর এদিক দিয়ে কিন্তু আমি শুটকি বসিয়ে দিয়েছিলাম, আলু দিয়ে বাগুন দিয়ে কাসকি শুটকি দিয়ে। দেখেন একদম মাখা মাখা করে মানে এই শুটকিটা রান্না করে নেব, যেতে সবাই একদম মন ভরে মানে শুটকির প্রেমে পড়ে যায়, এই আর কি।
তো যাই হোক, এই চুলায় কিন্তু আমি শুটকিটা করে নিলাম। তারপরে বসাইছি গরুর মাংস, যাতে গরুর মাংসটা একটু আলু দিয়ে রান্না করব, যাতে আমরা দুপুরে খাওয়ার পরে একটু থাকে, সেটা দিয়ে যাতে পরের দিন সকালে নাস্তাটা করতে পারি, রুটি দিয়ে খাওয়া যায়, এই আর কি। একটু আলুটা বেশি করে দিচ্ছিলাম। তো এক কেজি মাংস দিয়ে দুই কেজি আলু, ঠিক আছে, মনে হয় দুই কেজি, অতগুলা না, তারপরও বলছি কাটার পরে মনে হচ্ছে যে দুই কেজি আলু। তো যাই হোক, আমি কিন্তু গরুর মাংসটা বসাই দিচ্ছি। তো আদা রসুন দিয়ে সুন্দর করে কষায় নিচ্ছি। দেখেন মাংসটা কিন্তু আমি রান্না করতেছিলাম, সব কাজেই কিন্তু মা আর ছোট বোন ছিল, আর আমি কিন্তু গরুর মাংসটা ভালো করে কষায় নিচ্ছিলাম। মুরগি হোক আর মাংস হোক আর মাছ হোক, যেটাই হোক, কিন্তু একটু ভালো করে কষাতে হবে। যদি ভালো করে কষানো যায় তাহলে যে কোনো জিনিসে কিন্তু টেস্ট লাগে, সেটাই নিজের কাছে সব কিছু। দেখেন তো আমি কিন্তু ভালো করে কষাই নিচ্ছিলাম। যাই হোক, রান্না করতে করতে আপনাদের সাথে একটা কথা বলি, হয়তোবা আপনাদের ভালো লাগবে। তো জানি না এই ভিডিওটা আমার শাম্মী আপু দেখবে কিনা, তারপরও বলছি, আপু কিন্তু অনেকটাই ভালো, আমার সাথে সবসময় কথা হয়, হ্যাঁ মাঝে মধ্যেই কথা হয়, সবসময় বললে ভুল হবে, প্রত্যেকটা মানুষই ব্যস্ত থাকে। তো যাই হোক, আপু গত দুই দিন ধরে ভিডিও ছাড়ছে। আপুর চ্যানেলে কিন্তু ইদানিং একটু প্রবলেমে আছে, এটা কিন্তু একটু সময় লাগবে কাইটা ওঠার জন্য। আপুকে কেন বলছি, আপু হয়তো বা বুঝতে পারছে, যদি ভিডিওটা ফুল দেখে তাহলে বুঝতে পারবে। তো যাই হোক, রান্না বান্না শেষ হয়েছে, আমাদের কিন্তু খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে অফ ক্যামেরায়। আর এদিক দিয়ে কিন্তু বিকেলবেলা চাউল নিয়ে আসছে দুই বস্তা, কারণ চাউল শেষ হয়ে গিয়েছিল, তো রান্নার মতো কোনো অবস্থা ছিল না। তো এই যে দেখেন ড্রাম একদম খালি, দুই বস্তা চাল নিয়ে আসা হয়েছে। তো যাই হোক, চালগুলা ভাই ঢাইলা দিচ্ছিলেন, কারণ এত ওজনের এখন আর উঠাইতে পারি না, আগে উঠাইতে পারতাম, আর এখন তো দশ কেজিও উঠানো নিষেধ, পাঁচ কেজির উপরে যাওয়াই যাবে না। তো ভাই কিন্তু একদম চাল ঢাইলা দিল দুই বস্তা। তা আমি কিন্তু দেখাচ্ছি আপনাদেরকে, দেখেন চালগুলো একদম, আমরা কিন্তু সবসময় সাহারা মিনিকেটটা খাইতে পছন্দ করি, তো এই আর কি। তো সবার জন্য নতুন দিনের নতুন একটা ছোট্ট ছোট্ট ব্লগ নিয়ে চলে আসি। আপনারা কিন্তু আমার পাশে থাইকা আমাকে সাপোর্ট করবেন, এভাবে ভালোবাসবেন। আপনাদের কাছে আর কিছু বলার নাই। তো আল্লাহ হাফেজ, ভালো থাকেন সবাই।